হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দেখো প্রবন্ধ রচনা নিয়ে। প্রবন্ধ রচনাটি হচ্ছে বাংলার উৎসব, ঠিক আছে? তাহলে দেখো আজকে আমি তোমাদেরকে খুব অল্প পয়েন্ট আর কোটেশান দিয়ে খুব সুন্দরভাবে প্রতিটি লাইন সহজ সরল ভাষাতে এই প্রবন্ধটি লিখেছি। প্রবন্ধের শুরুতেই দেখো একটি কোটেশান আমাদের চোখে পড়ছে। কোটেশানটি বলেন্দ্রনাথ ঠাকুর তার শুভ উৎসব থেকে লিখেছেন। কোটেশানটি দেখো আমরা দেখে নিই। আমার আনন্দে সকলের আনন্দ হোক, আমার শুভে সকলের শুভ হোক, আমি যাহা পাই তাহা পাঁচজনের সহিত মিলিয়া উপভোগ করি, এই কল্যাণী ইচ্ছাই উৎসবের প্রাণ। বলেন্দ্রনাথ ঠাকুর, শুভ উৎসব। তাহলে এই কথাটি যে কোনো উৎসবের ক্ষেত্রে বা প্রবন্ধ রচনার ক্ষেত্রেই দেওয়া যেতে পারে, ঠিক আছে? চলো শুরু করা যাক। ভূমিকা অংশে কি আছে দেখো। ফার্স্ট পয়েন্ট ভূমিকা। যে কোনো প্রবন্ধ রচনার ক্ষেত্রে ভূমিকা অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ফলে বাংলার উৎসব প্রবন্ধ রচনাটিতে ভূমিকা অংশটি একটি অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। নেক্সট প্যারা দেখো। আমরা সকলে অর্থাৎ মানুষ বা যে কোনো জাতীয় প্রাণী কেবলমাত্র শুধুমাত্র খাবার খেয়ে দিন যাপন করতে পারে না। খাবারের সাথে সাথে তাদের বেঁচে থাকার অনন্য ভূমিকা হিসেবে আনন্দ, সুখ এগুলিও ভীষণ দরকার। আমরা অর্থাৎ মানুষরা স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য একটু আনন্দের, একটু সুখের সন্ধান করি। সুখ বলতে আমাদের জীবনে একটি পরম পাওয়া। ফলে আমাদের দেশে যখন কোনো উৎসবের আয়োজন হয় তখন আমরা আনন্দে আত্মহারা হয়ে পড়ি। ফলে প্রকৃতপক্ষে আমরা উৎসবের দেশ বলতে বুঝি বাংলাদেশকে। বাংলাদেশের মতো আমাদের দেশ ভারতবর্ষও এখন উৎসব প্রধান দেশ হয়ে উঠেছে। বাংলার নতুন বছরের সূচনা অর্থাৎ বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত আমাদের বাঙালি জাতির উৎসব লেগে থাকে। এই উৎসবে আমরা সকলে মিলে সামিল হই। অর্থাৎ এই কারণে একটি প্রবাদ প্রবচন বলা হয়ে থাকে, বারো মাসে তেরো পার্বণ। এই কথাটি বাঙালির যতই দুঃখ কষ্ট বেদনা জীবনে আসুক না কেন তার প্রভাব কখনো তারা উৎসবের ওপর ফেলেনি। ফলে উৎসবের মধ্য দিয়ে বাঙালির প্রাণশক্তির বিকাশ ঘটে। তাই কবি ঈশ্বর গুপ্তের একটি কথা আমাদের মাথায় আসে, সেটি হলো, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। পরবর্তী পয়েন্ট দেখো, উৎসবের প্রয়োজনীয়তা। উৎসবের মূল লক্ষ্য হলো অন্তরের সাথে অন্তরের মিলন, অর্থাৎ সকলে মিলে একসাথে অন্তরঙ্গভাবে মিলিত।
এই উৎসবের মাধ্যমে। তাই বলা হয়ে থাকে উৎসবের মানে মিলন, উৎসব মানে ভাবের আদান প্রদান করা। উৎসবের মাধ্যমে সকল মানুষ জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদ দূর করে একে অপরের সাথে মিলিত হয় এবং আনন্দ উপভোগ করে। আর আমাদের দৈনন্দিন জীবনে উৎসবের প্রভাব পরিলক্ষিত হয়। দৈনন্দিন জীবনের একঘেয়েমি দূর হয় উৎসবের আনন্দের মাধ্যমে। পরবর্তী পয়েন্ট দেখো, উৎসবের শ্রেণীবিভাগ। উৎসবের শ্রেণীবিভাগ বলতে আমরা বুঝি বাংলার উৎসবগুলিকে মূলত চারটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। সেগুলি হলো নিম্নরূপ: সামাজিক ও পারিবারিক উৎসব, ধর্মীয় উৎসব, ঋতু উৎসব, জাতীয় উৎসব। প্রথম পয়েন্ট দেখো, সামাজিক ও পারিবারিক উৎসব। সামাজিক ও পারিবারিক উৎসবের মধ্যে যে উৎসবগুলিতে আমরা আনন্দে মেতে উঠি সেগুলি সমাজের সকল মানুষের সাথে ভাগ করে না নিলে পূর্ণতা পায় না। যেমন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, ভাইফোঁটা, রাখিবন্ধন, জামাই ষষ্ঠী, গৃহপ্রবেশ প্রভৃতি সামাজিক উৎসবে বাঙালি মেতে ওঠে আনন্দে। এই সকল উৎসবগুলি ব্যক্তিগতভাবে কিছু অনুষ্ঠানকে কেন্দ্র করেই উদযাপিত করা হয়, অর্থাৎ সকলে মিলে আমরা একসাথে আনন্দ উপভোগ করি। ধর্মীয় উৎসব, পরবর্তী পয়েন্ট। ধর্মীয় উৎসব বলতে আমরা বুঝি বাঙালি হিন্দুদের জীবনে শ্রেষ্ঠ ধর্মীয় উৎসব দুর্গাপুজো, এছাড়াও কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, রথযাত্রা, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, চড়ক পূজা এবং গাজন উৎসব। মুসলমানদের শ্রেষ্ঠ উৎসব ঈদ। এছাড়াও শবে বরাত, ঈদুজ্জোহা, ঈদ উল ফিতর, মহরম প্রভৃতি অনুষ্ঠানে মুসলমান সম্প্রদায় উৎসবে মেতে ওঠেন সকলে একত্রিত হয়ে। খ্রিস্টান সম্প্রদায়ের সকল মানুষদের ধর্মীয় উৎসবগুলি হল গুড ফ্রাইডে, বড়দিন এবং বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা। জৈনদের উৎসবের মধ্যে দেখা যায় মহাবীরের আবির্ভাব দিবস। শিখ সম্প্রদায়ের উৎসব উপলক্ষে গুরু নানকের জন্মদিনে সকলে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করে। পরবর্তী পয়েন্ট দেখো, ঋতু উৎসব। ঋতু উৎসব বলতে দেখা যায় আমাদের বাঙালিরা এই বঙ্গদেশকে ষড় ঋতুর দেশ মনে করে। ফলে এই ষড় ঋতু অর্থাৎ ছয় ঋতুকে ঘিরে বাঙালির মধ্যে নানা উৎসবের আয়োজন হয়ে থাকে। এই ঋতু উৎসবের মধ্যে ছয়টি ঋতুর মধ্যে বছরের শুরুতে পয়লা বৈশাখের নববর্ষ পালনের মধ্য দিয়ে বাঙালির হালখাতা শুরু হয়। বর্ষাকালে বীজ বপন করা হয়। আষাঢ়ের রথযাত্রা উৎসব, শান্তিনিকেতনের বসন্ত উৎসব, পৌষ মাসের উৎসব পৌষ মেলা, পৌষ পার্বণের পিঠে পুলি, পৌষ মাসের বনভোজন, দোলযাত্রা, অঘ্রাণে নবান্ন, চৈত্র মাসের গাজন, এইসব উৎসবই বাঙালির শ্রেষ্ঠ ঋতু উৎসব। পরবর্তী পয়েন্ট দেখো, জাতীয় উৎসব। সর্বভারতীয় জাতীয় যে উৎসবগুলি রয়েছে সেগুলি আমরা বাঙালিরা মর্যাদার সাথে পালন করে থাকি। জাতীয় উৎসবগুলির মধ্যে যেমন দেখা যায় এগারোই জানুয়ারি বিবেকানন্দের প্রতি শ্রদ্ধায় জ্ঞাত যুব দিবস, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকল মানুষ মর্যাদার সাথে পালন করে থাকে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, কুড়ি জানুয়ারি নেতাজি সুভাষ জন্ম জয়ন্তী, পঁচিশে বৈশাখ রবীন্দ্র জন্ম জয়ন্তী, পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্ম জয়ন্তী উপলক্ষে শিক্ষক দিবস হিসেবে এই দিনটিকে আমরা অত্যন্ত মর্যাদার সাথে পালন করে থাকি। এছাড়াও দুই অক্টোবর গান্ধী জন্ম জয়ন্তী, চোদ্দোই নভেম্বরে জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে শিশু দিবস পালন করে থাকি। এই সকল জাতীয় উৎসব পালনের মধ্য দিয়ে আমাদের জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটে থাকে। শেষ পয়েন্ট দেখো, উপসংহার। যে কোনো প্রবন্ধ রচনার শেষে উপসংহার পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফলে দেখা যায় আধুনিক জীবনযাত্রার গতিময়তার সাথে সাথে নগরায়নের কুফলে বদল ঘটেছে বাঙালির উৎসবেরও। বর্তমান অবস্থায় দাঁড়িয়ে দেখা যায় উৎসব তার সজীবতা হারিয়েছে, চাঁদার উৎপাত বেড়েছে, বেড়েছে হুজুগ প্রিয়তা, আর ক্ষীণ হয়ে গিয়েছে হৃদয়ের আন্তরিকতা। কিন্তু দেখা যায় বাঙালি তার হৃদয়ের বাহ্যাড়ম্বরের সঙ্গে উৎসবের লাবণ্যতাকে ফিরিয়ে নিয়ে এসেছে এবং তার যোগ সাধন করেছে অন্তরের সাথে। এভাবেই তারা উৎসবকে সজীব করে তুলবে। তাহলে বাংলার উৎসবটি তোমাদের সামনে আমি আলোচনা করলাম। এটি তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে নেবে, পরীক্ষাতে তোমাদের কাজে লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।